মুসলমান ইমানদার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছ থেকে তারা দিন শিখেছেন।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছ থেকে তারা দ্বীন শিখেছেন।
তাই শাবান আসার পরে সাহাবায়ে কেরাম এত তিলাওয়াত করতেন, এত তিলাওয়াত করতেন।
তাই শাবান আসার পরে সাহাবায়ে কেরাম এত তিলাওয়াত করতেন, এত তিলাওয়াত করতেন।
আমার নবীজির সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কালাম তিলাওয়াত করতেন আর মাঝে মাঝে বলতেন, হাদা কালামু রব্বি, এটা আমার প্রতিপালকের কালাম, এটা আমার প্রতিপালকের কালাম।
আমার নবীজির সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কালাম তিলাওয়াত করতেন আর মাঝে মাঝে বলতেন, হাদা কালামু রাব্বি, এটা আমার প্রতিপালকের কালাম, এটা আমার প্রতিপালকের কালাম।
এত বেশি তিলাওয়াত করতেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর থেকে দিন শিখেছেন আর আল্লাহর নবীর সাহাবীদের কাছ থেকে তাবিঈরা দিন শিখেছেন।
এত বেশি তিলাওয়াত করতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর থেকে দ্বীন শিখেছেন আর আল্লাহর নবীর সাহাবীদের কাছ থেকে তাবিঈরা দ্বীন শিখেছেন।
এরকম একজন তাবিঈ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাদিস খানা তিনি পড়লেন।
এরকম তাবিঈ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হাদিস খানা তিনি বলতেন, বলতেছিলাম নবী আমার বলেন, মাহে রমজানের চাঁদ উঠার পরে ইবাদত করে করে যারা গুনাহ মাফ না করাইতে পারে এরা যেন ধ্বংস হয়ে যায়।
বলতেছিলাম নবী আমার বলেন, মাহে রমজানে চাঁদ উঠার পরে ইবাদত করে করে যারা গুনাহ মাফ না করাইতে পারে এরা যেন ধ্বংস হয়ে যায়। তাই তো আল্লাহর গোলাম ইমাম আবু হানিফা তিনি চিন্তা করলেন, গুনাহ মাফ করাইতে হবে, না হয়তো নবীর বদদুয়া, গুনাহ মাফ করাইতে হবে, অন্যথায় জিব্রাইলের বদদুয়া, গুনাহ মাফ করাইতে হবে, নয়তো আল্লাহ পাক নারাজ হয়ে যাবে।
তাই তো আল্লাহর আবু হানিফা তিনি চিন্তা করলেন, গুনাহ মাফ করাইতে হবে, না হয়তো নবীর বদদুয়া, গুনাহ মাফ করাইতে হবে, অন্যথায় জিবরাইলের বদদুয়া, গুনাহ মাফ করাইতে হবে, নয়তো আল্লাহ পাক নারাজ হয়ে যাবে।
তাই তো মাহে রমজানের চাঁদটা যখন উঠে গেল, ইমাম আজম আল্লাহর কালাম নিয়ে বসে গেলেন।
তাই তো মাহে রমজানের চাঁদটা যখন উঠে গেল, ইমাম আযম আল্লাহর কালাম নিয়ে বসে গেলেন।
ফজরের পরে তিনি তিলাওয়াত শুরু করতেন।
ফজরের পরে তিনি তিলাওয়াত শুরু করতেন।
মাগরিবের আজান হওয়ার আগে আল্লাহর বান্দার এক খতম কোরআন তেলাওয়াত হয়ে যাইত।
মাগরিবের আযান হওয়ার আগে আল্লাহর বান্দার এক খতম কোরআন তেলাওয়াত হয়ে যাইত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাগরিব থেকে, ফজর থেকে মাগরিব এক খতম কোরআন হয়ে গেছে।
মাগরিব থেকে, ফজর থেকে মাগরিব এক খতম কোরআন হয়ে গেছে।
আবার আল্লাহর গোলাম তারাবির নামাজ শেষ, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাজান ঈমানান ওয়া ইহতিসাবান।
আবার আল্লাহর গোলাম তারাবির নামাজ শেষ। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাজান ঈমানান ওয়া ইহতিসাবান।
মুসল্লি বাবাজিরা, এই হাদিসের ব্যাখ্যা যদি আপনারা জানতেন, এই হাদিসটা যদি আপনারা ভালোভাবে বুঝতেন, তাহলে মাহে রমজানের চাঁদ উঠে গেলে তারাবির নামাজ আট রাকাত না বিশ রাকাত, এগুলা নিয়ে আপনার আমার মধ্যে ইখতিলাফ হইতো না।
মুসল্লি বাবাজিরা, এই হাদিসের ব্যাখ্যা যদি আপনারা জানতেন, এই হাদিসটা যদি আপনারা ভালোভাবে বুঝতেন, তাহলে মাহে রমজানের চাঁদ উঠে গেলে তারাবির নামাজ আট রাকাত না বিশ রাকাত, এগুলা নিয়ে আপনার আমার মধ্যে ইখতিলাফ হইত না।
আল্লাহর নবী বলেন, নবীজির সাহাবী আবু হুরায়রা বলেন, বুখারীর আটত্রিশ নম্বর হাদিস, ইমামে বুখারী আলাইহির রহমা বলেন, মান কামা রমাজান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি।
আল্লাহর নবী বলেন, নবীজির সাহাবী আবু হুরায়রা বলেন, বুখারীর আটত্রিশ নম্বর হাদিস, ইমাম বুখারী আলাইহি রাহমা বলেন, মান কামা রমাজান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বলে, মাহে রমজানের চাঁদটা উঠে গেল তো তোমাদের কপালটা খুলে গেল, কারণ এই মাহে রমজানের জন্য আমার নবী দুই মাস আগ থেকে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান।
আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বলে, মাহে রমজানের চাঁদটা উঠে গেল তো তোমাদের কপালটা খুলে গেল, কারণ এই মাহে রমজানের জন্য আমার নবী দুই মাস আগ থেকে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান।
এই দামি মাসটার জন্য, এই সম্মানিত মাসটার জন্য, এই রমজানুল মুবারকের জন্য আমার পয়গম্বর যার জিন্দেগিতে কোনো গুনাহ নাই, মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, যেই জিন্দেগিতে কোনো গুনাহ নাই, এই গুনাহ মুক্তওয়ালা একটা জীবন আল্লাহর নবী মাহে রমজানের জন্য দুই মাস আগ থেকে কান্নাকাটি করতেন, আল্লাহ আপনি আমারে রজবে বরকত দেন, আপনি আমাকে রজব মাসে হায়াত দিয়ে বরকত দেন, ওগো আল্লাহ আপনি আমাকে শাবান মাসে হায়াত দিয়ে বরকত দেন, যেন আমি রমজান মাস পর্যন্ত হায়াত পাই।
মাসটার জন্য, এই সম্মানিত মাসটার জন্য, এই রমজানুল মুবারকের জন্য আমার পয়গম্বর যার জিন্দেগিতে কোনো গুনাহ নাই, মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, যে জিন্দেগিতে কোনো গুনাহ নাই, এই গুনাহ একটা জীবন আল্লাহর নবী মাহে রমজানের জন্য দুই মাস আগ থেকে কান্নাকাটি করতেন, আল্লাহ আপনি আমারে রজবে বরকত হায়াত দিয়ে বরকত দেন। ওগো আল্লাহ, আপনি আমাকে শাবান মাসে হায়াত দিয়ে বরকত দেন, যেন আমি রমজান মাস পর্যন্ত হায়াত পাই।
মুসলমান ইমানদার, আপনি আমি মনে করতেছি মনে হয় দোয়া করার কি দরকার আছে।
মুসলমান ইমানদার, আপনার মনে হয় দোয়া করার কি দরকার আছে?
এই তো কিছুদিন আগে বেলি রোডে ইটালি যাবে পাঁচজন লোক, ইটালি যাবে, একই ফ্যামিলির পাঁচজন ইটালিতে যাবে, সেখানে গিয়ে ইটালি প্রবাসী হবে, খুব আনন্দে জীবনযাপন করবে।
এই কিছুদিন আগে বেলি রোডে ইটালি যাবে, পাঁচজন লোক ইটালি যাবে, একই ফ্যামিলির পাঁচজন ইটালিতে যাবে, সেখানে গিয়ে ইটালি প্রবাসী হবে, আনন্দ জীবন যাপন করবে।
ওরা কিন্তু জানতো না বেলি রোডের এই নাস্তা তাদেরকে আসল ইটালি পৌঁছায় দিবে।
ওরা কিন্তু জানতো না বেলি রোডের এই রাস্তা তাদেরকে আসল ইটালি পৌঁছায় দিবে।
আওয়াজ করে কোন কথা ঠিক না ঠিক?
আওয়াজ করে কথা ঠিক না ঠিক?
কতদিনের তামান্না ছিল ইটালি যাবে, টাকা পয়সা কামাই করবে, স্বাচ্ছন্দ্য জীবন যাপন করবে।
কতদিনের তামান্না ছিল ইটালি যাবে, টাকা পয়সা কামাই করবে, স্বাচ্ছন্দ্য জীবন যাপন করবে।
আহারে মুসলমান, একটু কোরআনের দিকে আসেন না, একটু কোরআনটা পড়েন না।
আহারে মুসলমান, একটু কোরআনের দিকে আসেন না, একটু কোরআনটা পড়েন না।
আল্লাহ তার কোরআনে বলেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা।
আল্লাহ তার কোরআনে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা।
আল্লাহ এখানে কোরআনের আয়াতটা এরকম হওয়া দরকার ছিল, আল্লাযী খলাকাল হায়াতা এরপরে ওয়াল মাউতা, কারণ আগে মানুষ দুনিয়াতে আসে এরপরে মৃত্যুবরণ করে।
আল্লাহ কোরআনের আয়াত এরকম হওয়া দরকার ছিল, আল্লাযী খালাকাল হায়াতা এরপরে ওয়াল মাউতা, কারণ আগে মানুষ দুনিয়াতে আসে এরপরে মৃত্যুবরণ করে।
আল্লাহ এরকমটা করেন নাই।
আল্লাহ এরকমটা করেন নাই।
আল্লাহ লেখছেন আগে মৃত্যু এরপরে জন্ম।
আল্লাহ লেখছেন আগে মৃত্যু এরপরে জন্ম।
এর অর্থ কি?
এর অর্থ কি?
তাফসীর ওলামায়ে কেরাম লেখে, ও দুনিয়ার মানুষ খুব ভালোভাবে বুঝো, ও দুনিয়ার মানুষ খুব ভালোভাবে জানো, তোমাকে আমি দুনিয়াতে পাঠাইছি, তোমার যাওয়ার সিরিয়াল আছে, তোমার বাবা আদম দুনিয়াতে আগে গিয়েছেন, এরপরে তোমার আম্মা জান গিয়েছেন, এরপরে তোমরা দুনিয়াতে গিয়েছো।
তাফসীর উলামায়ে কেরাম লেখে, ও দুনিয়ার মানুষ খুব ভালোভাবে বুঝো, ও দুনিয়ার মানুষ খুব ভালোভাবে জানো, তোমাকে আমি দুনিয়াতে পাঠাইছি, তোমার যাওয়ার সিরিয়াল আছে, তোমার বাবা আদম দুনিয়াতে আগে গিয়েছেন, এরপরে তোমার আম্মা জান গিয়েছেন, এরপরে তোমরা দুনিয়াতে গিয়েছো।
কিন্তু আমি যখন চাইব বাবাকে রেখে ছেলেকে টান দিয়ে নিয়ে আসবো।
যখন চাইবো বাবাকে রেখে ছেলেকে টান দিয়ে নিয়ে আসবো।
এই যে আজকে একটা জানাজা পড়লাম আজিমপুরে, আজকে বাবা নৌজুয়ান বাবাকে রেখে চোদ্দ বছরের মেয়েটাকে আল্লাহ তাআলা ডাক দিয়া নিয়ে গেছেন।
এই আজকে একটা জানাজা পড়লাম আজিমপুরে, আজকে বাবা নৌজওয়ান বাবাকে রেখে চোদ্দ বছরের মেয়েটাকে আল্লাহ তাআলা ডাক দিয়ে নিয়ে গেছেন।
এটাই আল্লাহর খেলা, এটাই আল্লাহর খেলা।
এটাই আল্লাহর খেলা, এটাই আল্লাহর খেলা।
এজন্য আমার ভাই, কিভাবে আপনি আমি পারি ওই আল্লাহকে ভুলে যাইতে, যে আল্লাহ ক্ষণে ক্ষণে আপনাকে আমাকে পরীক্ষা করেন, মুহূর্তে মুহূর্তে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরীক্ষা করেন।
এজন্য আমার ভাই, কিভাবে আপনি আমি পারি ওই আল্লাহকে ভুলে যাইতে, যে আল্লাহ ক্ষণে ক্ষণে আপনাকে আমাকে পরীক্ষা করেন, মুহূর্তে মুহূর্তে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরীক্ষা করেন।
তো যেটা বলতেছিলাম, এই ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দা এটা পড়লেন, কোরআন পড়লেন, হাদিস পড়লেন, পড়ে দেখলেন মাহে রমজান আসার পরে গুনাহ যদি মাফ না করাইতে পারি তো জিন্দিগি আল্লাহর নবী আপনাকে আমাকে বদদুয়া দিয়েছেন, বদদুয়া পেয়ে যাব।
তো যেটা বলতেছিলাম, এই ইমাম আযম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর বান্দা এটা পড়লেন, কোরআন পড়লেন, হাদিস পড়লেন, পড়ে দেখলেন মাহে রমজান আসার পরে গুনাহ যদি মাফ না করাইতে পারি তো জিন্দেগি আল্লাহর নবী আপনাকে আমাকে বদদুয়া দিয়েছে, বদদুয়া পেয়ে যাব।
এজন্য কালামের এত তিলাওয়াত, এত তিলাওয়াত, ফজরের পর থেকে মাগরিব পর্যন্ত প্রত্যেক দিন এক এক খতম তিলাওয়াত করতেন।
এজন্য কালামের এত তিলাওয়াত, এত তিলাওয়াত, ফজরের পর থেকে মাগরিব পর্যন্ত প্রত্যেক দিন এক এক খতম তিলাওয়াত করতেন।
আওয়াজ করে কোন সুবহানাল্লাহ।
আওয়াজ করে কোন সুবহানাল্লাহ।
এই তো কোনো দিনের হালত।
এই দিনের হালত।
এবার যখন রাত্রি চলে আসলো, আল্লাহর বান্দা তারাবির নামাজ পড়লেন।
এবার যখন রাত্রি চলে আসলো, আল্লাহর বান্দা তারাবির নামাজ পড়লেন।
মান কামা রমাজান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি।
মান কামা রমাজান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
ইমামে আজম সারাদিন কোরআন পড়তেন, আল্লাহর বান্দা আল্লাহকে এত ভয় পাইতেন, এত ভয় পাইতেন, এত ভয় পাইতেন, আল্লাহ নারাজ হয়ে যাবে।
ইমামে আযম কোরআন আল্লাহকে এত ভয় পাইতেন, এত ভয় পাইতেন, এত ভয় পাইতেন, আল্লাহ নারাজ হয়ে যাবে।
এজন্য সারাদিন কোরআন পড়তেন মাহে রমজানে।
এই জন্য সারাদিন কোরআন পড়তেন মাহে রমজানে।
এরপরে চলে আসছে মাগরিবের পরে তারাবি।
এরপরে চলে আসছে মাগরিবের পরে তারাবি।
আল্লাহর বান্দা বড় আশা নিয়ে দাঁড়াইছে।
আল্লাহর বান্দা নিয়ে দাঁড়াইছে।
আর ইমাম আজম বলে, ছাত্ররা রে আমার, আল্লাহর নবীর জবানে বলছেন, যারা রাতের বেলা তারাবি পড়বে, তাহাজ্জুদ পড়বে।
আর ইমাম আযম বলে, ছাত্ররা রে আমার, আল্লাহ নবীর জবানে বলছেন, যারা রাতের বেলা তারাবি পড়বে, তাহাজ্জুদ পড়বে।
তাহাজ্জুদ সবাই দাঁড়াইতে পারে না, সবার কপালে তাহাজ্জুদ হয় না।
তাহাজ্জুদ সবাই দাঁড়াইতে পারে না, সবার কপালে তাহাজ্জুদ হয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা।
নবী আমার বলে, উম্মতিরা রে শোন, আল্লাহ আমাকে ডাক দিয়ে বলে, নবী সবাই তাহাজ্জুদ পড়তে পারবে না, তাহাজ্জুদ তারাই পড়তে পারবে।
নবী আমার বলে, উম্মতিরা রে শোন, আল্লাহ আমাকে ডাক দিয়ে বলে, নবী সবাই তাহাজ্জুদ পড়তে পারবে না, তাহাজ্জুদ তারাই পড়তে পারবে।
আমার খাতায়, আমার লিস্টে, আমার আসমানে, আমার আরশে যাদের নামটা মুমিনের কাতারে থাকবে, মোনাফেকেরা কোনোদিন তাহাজ্জুদ নামাজ পড়তে পারবে না।
আমার খাতায়, আমার লিস্টে, আমার আসমানে, আমার আরশে যাদের নামটা মুমিনের কাতারে থাকবে, মুনাফিকরা কোনোদিন তাহাজ্জুদ নামাজ পড়তে পারবে না।
আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা?
আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা?
ইমামে আজম দিনভর কোরআন পড়েন, আল্লাহ যেন খুশি হয়ে যায়।
ইমামে আযম কোরআন পড়েন, আল্লাহ যেন খুশি হয়ে যায়।
এবার আল্লাহর গোলাম রাত্রে তারাবির নামাজের তিলাওয়াত, তারাবির নামাজ পড়লেন।
এবার আল্লাহর গোলাম রাত্রে তারাবির নামাজের তিলাওয়াত, তারাবির নামাজ পড়লেন।
এই জন্যে আল্লাহর হাবিব বলেন, মাহে রমজানের দিনের রোজা রাতের তারাবি যারা পড়বে, আল্লাহ পাকের হাবিব বলে তারাবি সালামটা আল্লাহর বান্দা ফিরাইল, আসমান থেকে ঘোষণা হয়ে গেল, বান্দা তোর জিন্দেগির গুনাহ খাতা মাফ হয়ে গেছে।
এই জন্যে আল্লাহর হাবিব বলেন, মাহে রমজানের দিনের রোজা তারাবি যারা পড়বে, আল্লাহ পাক হাবিব বলে তারাবি সালামটা আল্লাহর বান্দা ফিরাইল, আসমান থেকে ঘোষণা হয়ে গেল, বান্দা জিন্দেগির গুনাহ মাফ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার তো দিনের তিলাওয়াত শেষ, রাতের তারাবি শেষ, এখন তো পূর্ণ রাত্রি বাকি আছেন।
এবার তো দিনের তিলাওয়াত শেষ, রাতের তারাবি শেষ, এখন রাত্রি বাকি আছে।
ইমাম আজম ইমাম আবু হানিফা আবার তারাবির নামাজের পরে আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াত করতে বসে গেলেন।
ইমাম আযম ইমাম আবু হানিফা আবার নামাজের পরে আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াত করতে বসে গেলেন।
সূরা ফাতিহা থেকে তেলাওয়াত তার শুরু হয়ে গেল।
সূরা ফাতিহা থেকে তেলাওয়াত শুরু হয়ে গেল।
তেলাওয়াত করতে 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 তাহাজ্জুদের সময় হয়ে গেল।
তেলাওয়াত করতে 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 তাহাজ্জুদের সময় হয়ে গেল।
কিছুক্ষণ বসে বসে আল্লাহর কালামের তেলাওয়াত করে, আবার কিছুক্ষণ দাঁড়ায় দাঁড়ায় নামাজে তার তেলাওয়াত করে, তাহাজ্জুদে তেলাওয়াত করে।
কিছুক্ষণ বসে বসে আল্লাহর কালামের তেলাওয়াত করে, আবার দাঁড়ায় দাঁড়ায় নামাজে কিতাব তেলাওয়াত করে, তাহাজ্জুদে তেলাওয়াত করে।
এইভাবে আল্লাহর গোলাম তেলাওয়াত করতে করতে ফজরের আজান হওয়ার আগে পূর্ণ রাত্রিতে আরো এক খতম কোরআন আল্লাহর বান্দা তেলাওয়াত করলে।
এইভাবে আল্লাহর তেলাওয়াত করতে করতে ফজরের আযান হওয়ার আগে পূর্ণ রাত্রিতে আরো এক খতম তেলাওয়াত করলে।
দিনে এক খতম, রাতে এক খতম।
দিনে এক খতম, রাতে এক খতম।
এইভাবে আল্লাহর গোলামের জীবনে থেকে পাওয়া যায়।
এইভাবে আল্লাহর জীবনে থেকে পাওয়া যায়।
ইমাম আবু হানিফা দৈনিক একবার করে তিনি একবার খতম করতেন দিনে, আর একবার রাত্রিতে।
ইমাম আবু হানিফা দৈনিক একবার করে তিনি একবার খতম করতেন দিনে, আর একবার রাত্রিতে।
এইভাবে তিরিশ দিন, দিনে তিরিশটা খতম, তিরিশ রাত্রিতে রমজানে তিরিশটা খতম, ষাট খতম।
এইভাবে তিরিশ দিন, দিনে তিরিশটা খতম, তিরিশ রাত্রিতে রমজানে তিরিশটা খতম, ষাট খতম।
আর আল্লাহর গোলাম তারাবির নামাজে এক খতম করতেন।
আর আল্লাহর গোলাম তারাবির নামাজে এক খতম করতেন।
এইভাবে আল্লাহকে রাজি খুশি করাবার জন্যে আল্লাহর বান্দা মাহে রমজানে একষট্টি বার আল্লাহর কালামের তেলাওয়াত করতে।
এইভাবে আল্লাহকে রাজি খুশি করাবার জন্যে আল্লাহর বান্দা মাহে রমজানে একষট্টি বার আল্লাহর কালামের তেলাওয়াত করতেন।